আপনি একটি ফ্ল্যাট ভাড়া নিতে চান, যোগ্যতা আছে, টাকা আছে, কাগজপত্রও ঠিকঠাক, তবুও বাড়িওয়ালা বলছে আপনি মুসলমান, তাই বাসা দিতে পারবো না। মিডিয়া ইন্ডিয়া গ্রুপে দেওয়া এক সাক্ষাৎকারে এমন অভিজ্ঞতার কথা বর্ণনা করেন আসিফ কুরাইশি, বত্রিশ বছর বয়সী এক মার্কেটিং এক্সপার্ট ও আলিগড়ের বাসিন্দা। তুমি কি মুসলিম? ঘর নাহি মিলেগা, এই সংলাপ উঠে এসেছে ইন্ডিয়া টাইমসের একটি বিশদ প্রতিবেদনে, যেখানে ভারত জুড়ে মুসলিমদের প্রতি আবাসন বৈষম্যের বাস্তব চিত্র তুলে ধরা হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে ভারতের শহরগুলোতে নীরবভাবে বাড়ছে ইসলামোফোবিয়া। হিন্দুস্তান টাইমস একটি প্রতিবেদনে মুম্বাইয়ের অভিনেতা AlyGoniর অভিজ্ঞতা তুলে ধরেছে, যেখানে তিনি বলেন, জ্যাসমিন আর আমি যখন বাসা খুঁজছিলাম তখন অনেকেই আমাদের বাসা দিতে অস্বীকৃতি জানায়। তারা বলে আমরা মুসলমানদের বাসা দেই না। সম্প্রতি বেঙ্গালুরুতে আইআইটি গ্র্যাজুয়েট মোহাম্মদ সঞ্জিত এনডিটিভিকে জানিয়েছেন, বাসা বুকিং হয়ে যাওয়ার পর যখন মালিক মুসলিম পরিচয় জানতে পারেন তখন সাফ জানিয়ে দেন, not okay with Muslims. HousingDiscrimination প্রজেক্টের এক গবেষণামূলক অনুসন্ধানে উঠে এসেছে ভারত জুড়ে সিস্টেম্যাটিক ও প্রাতিষ্ঠানিক বৈষম্য রয়েছে। গবেষণা প্রতিষ্ঠানটি দিল্লি ও মুম্বাইয়ের পনেরোটি এলাকা জুড়ে দুইশো প্লাস বাড়িওয়ালা, ব্রোকার ও মুসলিম ভাড়া ভাড়াটিয়াকে নিয়ে এই অনুসন্ধান চালায় এবং তা থেকে এই ভয়াবহ চিত্র প্রকাশ পায়। আসলে অনেকে মুখে বলে না আমি মুসলমানদের বাসা ভাড়া দিতে চাই না, কিন্তু আচরণে বুঝিয়ে দেয় তোমরা আলাদা, তোমাদের নিয়ে ঝামেলা আছে। ভারত জুড়ে এমন অসংখ্য প্রতিবেদন, ব্যক্তিগত কাহিনী এবং গবেষণা রয়েছে যা স্পষ্ট করে দেয় আবাসনে মুসলিম পরিচয় আজ এক অঘোষিত প্রতিবন্ধকতা। এই পরিস্থিতি মোকাবেলায় ভারতের মুসলিমরা নিচ্ছেন কিছু সাহসী উদ্যোগ, যেমন নো ডিসক্রিমিনেশন হাউজিং নামে online platform, Muslim zone housing group গড়ে তোলা, সোশ্যাল মিডিয়ায় নো মুসলিম_পলিসি ক্যাম্পেইন চালানো। বাসা না পাওয়া শুধু একটি সমস্যাই নয়, এটি ভারতের গণতন্ত্রের নীরব বিভাজনের একটি ভয়ঙ্কর চিত্র। মুসলিম হওয়া কোনো অপরাধ হতে পারে না। আসুন আমরা এই বৈষম্যের বিরুদ্ধে মুখ খুলি, নো_মুসলিম_পলিসি ক্যাম্পেইনে অংশগ্রহণ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আজকে পর্যন্তই। আল্লাহ।